প্রকল্প পরিচালক নন, সংশ্লিষ্ট সব কর্মকর্তাকে সপরিবারে প্রকল্প এলাকায় থাকার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে ECNEC সভায় এই নির্দেশনা দেন সরকার প্রধান। চলতি অর্থবছরের ২০তম সভায় মিরসরাইয়ে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল স্থাপন ও আখাউড়া সিলেট নতুন রেলপথ নির্মাণ সহ মোট ৭টি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি ECNEC, যা বাস্তবায়নে সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে ১৮,১৯১ কোটি টাকা। সভা শেষে সংবাদ সম্মেলনে পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান জানান, চলতি অর্থ বছরের মার্চ পর্যন্ত এডিপির ৪৭.২৪% বাস্তবায়ন হয়েছে। এছাড়া গেল মাসে দেশে মূল্যস্ফীতি ছিল ৫.৫৫%।
মার্চ পর্যন্ত এডিপি বাস্তবায়ন হার 47.24, যা এই সময়ে গত অর্থ বছরে ছিল 45.65। পিডিরা গ্রামে থাকে না বা এলাকায় থাকে না, তেমনি অন্যান্য অফিসারও যারা আছে তারাও দেখা যায় প্রায় থাকে না, বা থাকলে পরিবার নিয়ে থাকে না। পরিবার নিয়ে না থাকলে হয় কি, সে একটা সবসময় ঢাকায় থাকার একটা তার একটা মনের মধ্যে টান থাকে, এই জন্য কাজ সাফার করে। তো উনি বলছেন যে এটা আপনারা ইরাদেরকে বলেছেন আপনারা এটাকে একটু চাপ দেন যাতে করে এরা বউ বাচ্চা নিয়ে সঙ্গে থাকে এবং সুযোগ সুবিধা সৃষ্টি করে।